চোদ্দ ডিসেম্বরে আমি জেলে গিয়েছি, আর আমি আসছি চব্বিশ তারিখে, জানুয়ারি চব্বিশ তারিখে আমি জেল থেকে আসছি। আর জেলখানায় ভিতরে অনেক কিছুই হয়েছে বা অনেক কিছু হয়, এটাই স্বাভাবিক। আসলে ওই বিষয়টা নিয়ে কিছু নাই বলি, কারণ দেখা যায় যে রাজাকাররা কিন্তু দেশে আছে এবং রাজাকাররা আমাকে চাচ্ছে আরও বেশি হয়রানি করার জন্য, অনেক বেশি কষ্ট দেওয়ার জন্য। তারপরে যদি রাজাকাররা আবার মানে আমাকে জেলে পাঠায়, তখন আমি একটু সঠিকটা যদি বলে ফেলি, তখন দেখা যাচ্ছে যে আমাকে জেলে বেশি কষ্ট দিতে পারে। আমি জানি যে আমাকে মামলা দিয়েছে সন্ত্রাসী মামলা, যে আমি নাকি সন্ত্রাস। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে কি আমি সন্ত্রাস? হ্যাঁ, সেটা আগেও হয়েছে, এখনও হচ্ছে। যেমন আমি তো ঢাকার বাইরে আছি, ঢাকাতে আসছি না, কারণ রিস্ক মনে করছি। আর ফোন করে বিভিন্ন জায়গা থেকে খুব মানে বাজেভাবে কথা বলছে, হুমকি দিচ্ছে, মেরে ফেলবে। তো এই তো এই কারণে আমি একটু রিস্ক মনে করছি। আমার সাথে কেউ যোগাযোগ করেছে বা করেনি সেই ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। আমি সাধারণ মানুষের মতো, আমি যদিও একজন মডেল, আমি মিডিয়াতে কাজ করি, তবে আমি আমার বঙ্গবন্ধুর কথা বলেছি, আমি আমার জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছি, সেটা একদমই সাধারণ মানুষের হয়ে, সাধারণ মানুষের মতো করে। আমি আমি কোনো কিছুতে নাই, সেটা আপনারাও জানেন, আমি নিজেও জানি যে আমার আমি একজনই একদম সাধারণ মানুষ। তো সেই জায়গা থেকে তো নেতারা বড় বড় কেউ আমার সাথে যোগাযোগ করবে বা দেখা করবে, সেটা তো প্রশ্নই ওঠে না।
অতীতে আপনি কোনো পদ পজিশনে ছিলেন আওয়ামী লীগের?
না, আমি ওরকম কোনো পদ পদে পদে ছিলাম না, তবে কোনো একটা সংগঠনে ছিলাম। এটা শুধু আমি মনে করছি না, bangladesh এর স্বাধীনতা বিরোধী যারা তাদেরকে ছাড়া bangladesh এর যত মানুষ আছে সবাই জানে যে বাক স্বাধীনতা নাই, কোনো কিছুই নাই, মানে খাবার নাই, মানুষের যেমন নিশ্চিত জীবন যাপন করতো সেটা নাই, সব কিছু থেকে সব কিছু বিলীন হয়ে গেছে। বঙ্গবন্ধু মানে bangladesh. আচ্ছা, আমি আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। জীবনে কোনো দিন কি আপনি দেখেছেন যে কোনো মানুষ উপকার করে সে প্রতিদানে তার ভালো কিছু পেয়েছে? অবশ্যই পায়নি। বঙ্গবন্ধু এই স্বাধীন bangladesh আমাদেরকে উপহার দিয়েছেন, তার বিনিময়ে ওনাকে স্বৈর শাসক বলা হয়, ওনাকে মানে বাজে বাজে কথা ওনার সম্পর্কে বলা হয়। তো এটাই বোঝা যায় bangladesh এর মানুষ আসলে ভালো না, বাংলার মানুষ মানে অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ জাতি। সেই কারণে আমার বঙ্গবন্ধুকে নিয়ে নোংরা কথা বলে। আর বা নোংরা মানুষরা না আসলে নোংরা কথাই বলবে, কারণ ওদের জন্মটাই তো বাজেভাবে। আমি এভাবে চিন্তা করি। আমি ভিডিওটা দেখেছি, ভিডিওটা দেখে এটাই মনে হয়েছে একটা পাগল লোক পাগলের পাগলামি করেছে। আর এই পাগল লোকটাকে এতদিন এত মানুষ জানতো, তাকে নিয়ে অনেক গল্প, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল। এই মানুষটা দেখতে না যেন কেমন, এই মানুষটা বঙ্গবন্ধুকে খুন করেছে। বঙ্গবন্ধু যিনি আমার bangladesh তৈরি করে দিয়েছেন, bangladesh কে আমাদেরকে উপহার দিয়েছেন, সে bangladesh কে উপহার দেওয়া মানুষটিকে খুন করেছে। কেমন খুনি, তার চেহারাটা কেমন, তার তার চাহনিটা কেমন, সে দেখতে কেমন, মানুষের না, এটা ছিল কৌতূহল। ওই জায়গা থেকে আট লাখ মানুষ দেখছে, কিন্তু ভালো জায়গা থেকে দেখেনি, মানুষ ভালো চিন্তা করে তাকে দেখে নাই। আর এই লোকটা মানে এমন কথা বলছে যে দুইজন মানুষকে নাকি, দুইজন নারীকে নির্যাতন করছে, আর কি মানে দুই লক্ষ নাকি দুই মানুষ এরকম কথা বলেছে। তো এটা হচ্ছে পুরাই পাগলের পোলাপ মনে হচ্ছে, এটা পুরাই পাগলামি কথা। আর ওনাকে দেখে সুস্থ মনে হয়নি, উনি একজন মানসিক রোগী, এটা আমি বলতে চাচ্ছি। আর এটা সারা bangladesh এর মানুষই বলছে। আমি bangladesh আওয়ামী লীগের সংগঠনে আছি। আমি আওয়ামী লীগের নেতাদেরকে বলছি, আমি আমার বঙ্গবন্ধুর সৈনিকদেরকে আমি বলছি, আপনারা ঘরে চুপ করে ঘরে বসে থাকবেন না, রাজপথে নেমে আসুন আর রাজাকার মুক্ত করুন bangladesh টাকে, রাজাকার মুক্ত করুন এবং আমার জননেত্রীর সম্মান ফিরিয়ে দেন। তাই রাজপথে নেমে আসুন, চুপ করে ঘরে বসে থাকবেন না, এটাই তাদের কাছে আমার চাওয়া।
আপনি।